দেখুন বন্ধুরা, এই যে দেখুন হারিকেন ধরাইতাছে, আর এই যে পালকিত করে বউ নিয়ে গেতাছে, আর এই যে দেখুন কালাই শুকাইতাছে, হাল মারতাছে। এগুলো হলো পুরোনো কথা। এই যে দেখুন হাতি এই ঘোড়া দিয়ে নিয়ে গেতাছে, ঘোড়ার গাড়ি মাটি ভেঙে পড়তাছে, এগুলা সব মানে পুরোনো দিনের কথা। আমরা এরকম করে চলাফেরা করছি। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এরকম করে মাথায় করে আমরা ধান ভাঙিয়েছি। এই যে দেখুন পাল্লালা দেখুন বেচতে আইছে পাল্লা। আর দেখুন কত কিছু বেচতে গেতাছে। এই যে বাজারে দেখুন ঘর বাড়ির অবস্থা এরকম আছিল আগের দিনের ঘর বাড়ি, এরকম চর আছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখুন ঘোড়ার গাড়ি দিয়ে মানুষ চলাফেরা করছে। দেখুন এই যে টিন কীরকম করে নিয়ে আসতাছে। দেখুন এই যে গরুর দল নিয়ে আসতাছে, এই যে গরু নিয়ে। এই যে দেখুন সোলার লাইনের ব্যবস্থা আছিল না, কৈতর কৈতর পালা হয়েছে দেখুন কিভাবে। এই যে ছাগল দেখুন ঘরের অবস্থা। এই যে দেখুন গরু আমরা রোদের মধ্যে কীরকম করে নিয়ে আসছি। দেখুন এই যে আমরা আমাদের বাপের সাথে কীরকম করে বাজার থেকে আসছি। আর ওই যে আগের দিনের দেখেন চালন, চালন দিয়ে কিভাবে চালছি। এই যে আমরা ছাতা নিয়ে ঘুরতাছি, এরকম করে ঘুরছি। অবশ্যই আপনাদের ছোটোবেলার কথা মনে আছে। এইগুলা হলো পুরোনো কথা, এটা আদিম যুগের কথা। দেখুন এই যে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক সুন্দর একটা ভিডিও, আমি অনেক দিনের পুরনো ভিডিও নিয়ে এসেছি। এরকম পরিস্থিতি আছিল আমাদের আগে, সেই জন্য আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যাতে আপনারাও দেখতে পারেন সেই জন্য। দেখুন আগের রাস্তাঘাটের কি অবস্থা ছিল। দেখুন গরু রোদের মধ্যে নিয়ে গেতাছে, এই যে দেখুন ঘাস কেটে নিয়ে গেতাছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।